Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের ইতিহাসের কয়েকটি প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ক্লাসে আরও একটি প্র্যাকটিস সেটের কোশ্চেন নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের সেটের প্রশ্ন, জীবনের ঝরাপাতা হলো একটি কি? উত্তর আত্মজীবনী। পরের প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকা প্রথম প্রকাশিত হয়েছিল কত সালে? উত্তর 1872 সালে। পরের প্রশ্ন, মধ্যবিত্ত কথাটির প্রথম উল্লেখ পাওয়া যায় যে পত্রিকায়? উত্তর বঙ্গদূত। পরের প্রশ্ন, প্রাচ্যের অক্সফোর্ড বলা হতো? উত্তর ফোর্ট উইলিয়াম কলেজকে। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য ছিলেন? উত্তর লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, the blue মিউনিটি এই বইটি কে লিখেছিলেন? উত্তর ব্লেয়ার কিং। পরের প্রশ্ন, দিকু শব্দের অর্থ কী? উত্তর বহিরাগত জমিদার। পরের প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি কবে রচিত হয়েছিল? উত্তর 1872 সালে। পরের প্রশ্ন, রাষ্ট্রগুরু নামে কে পরিচিত ছিলেন? উত্তর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, গোরা উপন্যাসটি প্রথম যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর প্রবাসী পত্রিকা। পরের প্রশ্ন, ভারতে প্রথম ছাপাখানা কারা প্রচলন করেছিলেন? উত্তর পর্তুগিজরা। পরের প্রশ্ন, শিক্ষার হেরফের এই প্রবন্ধটিকে রচনা করেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, নিজ খামারে ধান তোলো এই স্লোগানটি যে আন্দোলনের সঙ্গে যুক্ত? উত্তর তেভাগা আন্দোলন। পরের প্রশ্ন, নাঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন, কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর 1931 সালে। পরের প্রশ্ন, নারী সত্যাগ্রহ সমিতি কে গড়ে তোলেন? উত্তর উর্মিলা দেবী। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা বিপ্লবী শহীদ কে ছিলেন? উত্তর প্রীতিলতা ওয়াদ্দেদার। পরের প্রশ্ন, গুলামগীর গ্রন্থের লেখককে? উত্তর জ্যোতিবা ফুলে। পরের প্রশ্ন, the marginal man এই বইটি কে লিখেছেন? উত্তর প্রফুল্ল কুমার চক্রবর্তী। পরের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? উত্তর ফজল আলী। মাধ্যমিকের ইতিহাস যাদের ভালোভাবে তৈরি হয়নি, ইতিহাস যারা ভয় পাও, তারা আমাদের চ্যানেলের এই ক্লাসগুলোকে তোমরা ফলো করবে, তাহলে তোমরা পরীক্ষায় অবশ্যই ভালো নম্বর পাবে। এরপর আমরা তোমাদের এসএকিউ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, নবান্ন নাটকের বিষয়বস্তু কী ছিল? উত্তর দুর্ভিক্ষ। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদের সভাপতি কে ছিলেন? উত্তর অরবিন্দ ঘোষ। পরের প্রশ্ন, কোন বছর জমিদার সভা প্রতিষ্ঠিত হয়? উত্তর 1838 সালে। পরের প্রশ্ন, ভারতের হায়দ্রাবাদ অভিযানের নাম কী ছিল? উত্তর অপারেশন পোলো। পরের প্রশ্ন, এরপর আমরা ঠিক ভুলের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, বাঙালির ইতিহাস রচনা করেন নিহার রঞ্জন রায়, এটা ঠিক। পরের প্রশ্ন, 1763 খ্রিস্টাব্দে রংপুর বিদ্রোহ শুরু হয়, এটা ভুল। পরের প্রশ্ন, তিনকাঠিয়া ব্যবস্থা ধান চাষের সঙ্গে যুক্ত ছিল, এটাও ভুল। পরের প্রশ্ন, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন কল্পনা দত্ত, এটাও ভুল। এরপর আমরা স্তম্ভ মেলানোর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। একদিকে স্বদেশ বান্ধব সমিতি, কীর্তি, ক্রান্তি, সঞ্জীবনী, অন্যদিকে পাঞ্জাব, বরিশাল, মহারাষ্ট্র, কৃষ্ণকুমার মিত্র। স্বদেশ বান্ধব সমিতি, এটা উত্তর হবে বরিশালে। কীর্তি, কীর্তি ছিল, এটা হবে উত্তর হবে পাঞ্জাব। ক্রান্তি, ক্রান্তি উত্তর হবে মহারাষ্ট্র। আর সঞ্জীবনী পত্রিকা, এটা লিখে সম্পাদক ছিলেন কৃষ্ণকুমার মিত্র। আচ্ছা, এরপরে ম্যাপ পয়েন্টিং যেগুলো আছে সেগুলো তোমরা বাড়িতে ম্যাপ কিনে ভালোভাবে তোমরা প্র্যাকটিস করবে। এরপর বিবৃতি ব্যাখ্যা যে প্রশ্নগুলো আছে, প্রথম প্রশ্ন, বীরেশলিঙ্গমকে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলা হয়, কারণ কি? তিনি বিধবা বিবাহের উগ্র সমর্থক ছিলেন এবং এর পক্ষে তিনি দক্ষিণ ভারতে আন্দোলন গড়েছিলেন। আচ্ছা, পরের প্রশ্ন, বঙ্গবিরোধী আন্দোলনে মহাত্মা গান্ধীর কোনো ভূমিকা পালন করেননি কেন? সে সময় গান্ধীজি দেশেই ছিলেন না। আচ্ছা, এর পরেরটা, অমলেশ ত্রিপাঠী নব্যবঙ্গীয়দের নকলনবিশদের দল বলেছেন, কেন বলেছেন? কারণ নব্যবঙ্গ গোষ্ঠী পাশ্চাত্যের অন্ধ অনুসরণ করেছিল। আচ্ছা, আজকের আমাদের শেষ প্রশ্ন, দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তি ভারতের স্বার্থে প্রয়োজন ছিল কেন? কারণ ভারতের রাজনৈতিক ঐক্য ও সংহতি গড়ে তোলার জন্য। পরের ক্লাসে আমরা আরও একটি প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করব।